আমার মাতা, মাতা গো।
রূপবান, আমি তোকে কেমন করে বিদায় দিব?
ওরে মা রূপবান, তোকে বিদায় দিয়ে আমরা কেমন করে থাকবো রে মা? আমরা কি নিয়ে থাকবো?
12 দিনে স্বামী লয়া গো, ওহ পিতা চলছি শ্বশুর বাড়ি গো আমার পিতা, পিতা গো।
ওরে মা, ওরে মা, ওরে মা, তোকে রহিমের হাতে অর্পণ করলাম, আপনারা দেখে শুনে আমার মাকে রাখবেন। আমার এই মাতৃহীন মাকে আপনারা একটু দেখে রাখবেন।
পিতা, একই বললেন পিতা, একই বলছেন আমার মা নেই।
ওরে মা।
না মা, সত্যি তোমার মা নেই। এতদিন তোমাকে আমি বুঝতে দিনি মা, তোমার মা নেই, তুমি আমার পালতে মেয়ে।
উজির সাহেব,
বেগম সাহেবা,
এবার আমাদেরকে বিদায় দিন। মা রূপবান, তুমি তোমার পিতামাতার কাছ থেকে বিদায় নিয়ে চলে এসো, আমরা তোমার জন্য বাহিরে অপেক্ষা করছি। চলুন জাহাপনা।
হ্যাঁ তাই চলো।
পিতা, এবার আমাকে বিদায় দিন পিতা।
মা,
মা, এবার আমাকে বিদায় দাও
মা গো, তোকে বিদায় দিয়ে আমরা কেমন করে থাকবো রে মা?
পিতা, আমাকে যে বিদায় দিতেই হবে। বিদায় দেন, বিদায় দেন পিতা গো, ওহ পিতা, বিদায় দানা মাহারে গো প্রাণে পিতা, পিতা গো।
ওরে মা রূপা,
পিতা
তোকে বিদায় দিয়ে কেমন করে থাকবো রে মা?
বিদায় দাও, বিদায় দাও মাতা গো। ও মাতা বিদায় দাও মারে গো আমার মাতা, মাতা গো।
রূপবান, আমি তোকে কেমন করে বিদায় দেব?
ওরে মা রূপা, তোকে বিদায় দিয়ে আমরা কেমন করে থাকবো রে মা? আমরা কি নিয়ে থাকবো?
12 দিনে স্বামী লয়া গো। ওহ পিতা চলছি শ্বশুর বাড়ি গো আমার পিতা, পিতা গো।
রূপবান,
ওরে মা, তোকে কি?
12 দিনে স্বামী লইয়া গো।
রূপবান,
ওহ মাতা চলছি শ্বশুর বাড়ি গো আমার মাতা, মাতা গো।
স্বামী,
ওরে মা রূপা,
রূপবান, মাগো, তুই আর এমন করে কাঁদিস না।
তোর কান্না যে আমরা সইতে পারছি না মা।
রূপবান,
এই আশীর্বাদ করবে পিতা গো। ও পিতা থাকি যেন সুখে গো পিতা,
রে মা,
পিতা গো,
রূপবান, রূপবান,
ওরে মা,
আশীর্বাদ করবে মাতা গো, ওহ মাতা থাকি যেন সুখে গোয়া মাতা, মাতা গো।
ওরে মা রূপবান, তোকে বিদায় দিয়ে আমরা কেমন করে থাকবো রে মা? আর আমরা কি নিয়ে বেঁচে থাকবো রে মা? না রে মা, না রে মা,
পিতা, আমাকে যে বিদায় দিতেই হবে পিতা।
আমি তোকে বিদায় দিয়ে আমি কেমন করে বেঁচে থাকবো রে মা?
পিতা, পিতা গো, কেঁদে কেঁদে আমাকে আর আকুল করে তুলবেন না পিতা।
রূপবান,
আমাকে যে চলে যেতেই হবে, আমাকে হাসি মুখে বিদায় দিন পিতা।
ওরে মা, আয় মা, আমি তোকে বিদায় মালা পরিয়ে দিই রে মা।
পিতা,
স্বামী,
পিতা গো, একই করলেন পিতা, আমাকে যে বিদায় দিতেই হবে, আমাকে তা ধরে রাখতে পারবেন না পিতা। মা, শীঘ্র করে আমাকে বিদায় দাও মা। পিতা, পিতা উঠুন, আমাকে বিদায় দিন পিতা।
ওগো উঠুন স্বামী।
মাতা ছেড়ে পিতা ছেড়ে গো, ও আল্লাহ চলছি শ্বশুর বাড়ি গো আমার আল্লাহ আল্লাহ গো। পিতা।